হাটখোলাপাড়া, শান্তিপুর। কি দেখলেন আজকে? বস্তা করে নিয়ে এসে আধার কার্ড এবং ব্যাংকের পাসবই এবং আরও সব এই ধরনের নথি পোড়ানো হচ্ছে। আধার কার্ডগুলো টাটকা, আগস্ট সেপ্টেম্বর এরকম তারিখে ইস্যু হয়েছে। কিছুদিন আগে নদিয়াতে এক জায়গায়, এটাও টিভিতে আপনারা দেখেছেন, বস্তা ভর্তি, একাধিক বস্তা, সেখানে আবার বস্তা ভর্তি সব এরকম voter ID card, voter ID card বস্তা ভর্তি, বেশ কয়েক বস্তা ভোটার আইডি কার্ড ওইভাবে পোড়ানো হয়েছে। এবং কিছু কিছু ভোটার আইডি কার্ড যেহেতু প্লাস্টিক ল্যামিনেটেড থাকে, কিছু কিছু পড়েনি, তাতে নাম ঠিকানা সব দেখা যাচ্ছে, অমুক বিবি, অমুক শেখ, এবং দু একটা এদিকের দাস, বৈরাগ্য বা বিশ্বাস এসবও আছে। তো এটা হচ্ছে কি বলুন তো, আপনারা এটা কি ধরতে পারছেন এটা কি? হাটখোলায় কি বলছে যে একটা ছেলে পোস্ট অফিসে কাজ করতো, তার বাবা নাকি এসছে, তার বাবাকে তার ছেলে বলেছে এগুলো পুড়িয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, এরকম ব্যাপার। প্রথমে বলছিল না না আধার কার্ড না, তারপরে যখন আধ পোড়া আধার কার্ড নিয়ে এসে দেখানো হয়েছে তখন বলছে যে আর কিছু বলতে পারছে না। তো এইগুলো কি আপনাদের মনে হয়? যে বাড়িটা ভাড়া দিয়েছে ভদ্রমহিলা, সে বলছে আমি সব কিছু জানি না, এরা থাকে এই করে ভাড়া দিয়েছি, থাকে পোস্ট অফিসে নাকি চাকরি করে। প্রতিবেশীর কথা শুনে মনে হলো পোস্ট অফিসে চাকরি করে কিনা সেটাও সে সঠিক নয়, এবং যে লোকটা এসছে তার বাবা কিনা সেটাও সঠিক নয়। এটা কি আপনারা ভেবেছেন কখনো? এগুলো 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 কেন? দেখুন, এক খুব সোজা কথা, সাপটা কথা আমি বলতে পারি। এক হতে পারে যেখানে ব্যাংকের ডকুমেন্টস আর আধার কার্ড এই দুটো যখন মেনলি পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু হতে পারে লোন নেওয়ার জন্য। একটা ফলস আইডেন্টিটি করে যদি আমি লোন নিই তাহলে কিন্তু আমাকে আর ধরতে পারবে না, এরকম একটা ব্যাপার এটা হতে পারে। কিন্তু এটা আমার মনে হচ্ছে নয়, এটা আমার মনে হচ্ছে এটা নয়, কেননা এটা যদি হতো তাহলে কিন্তু তাদের লোন টোন নিতে কী অসুবিধা হতো না হতো, সে পরে যখন জানা যেত তখন এগুলো নিয়ে পুড়িয়ে দিতে হতো, কিছু করার থাকতো না। এখন এসআইআরের পর্বে এইগুলো হচ্ছে। দেখুন, ভোটার আইডি কেন পড়ানো হবে? এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আপনারা জেনে রাখুন ডায়মন্ড হারবার মডেল, ডায়মন্ড হারবার মডেল.